হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। biker pavilion এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের বিশ্বস্ত বিসমিল্লাহ মোটরসের শোরুমে। আমরা বাইকের বেশ কিছু কালেকশন দেখবো আজকে। আমাদের সাথে আজকে আছে সিয়াম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি অবস্থা, ব্যস্ততা কেমন?
ঈদের বাজারে একটু ব্যস্ততা আছি ভাই।
দেখে মনে হইতেছে পুরা
এই যে আবহাওয়া গাড়ি দিয়ে দিয়েছি, দেখেন আপনি আইবেন তাড়াহুড়োর জন্য গাড়ি দেখে যেমন আছে তেমনই।
ধোয়া মোছা নাই আর কি। বিয়ার আগে তো একটু মানুষ ধোয়া পোছা করে, মেকআপ করে, কিন্তু এখানে কোনো মেকআপের সুযোগ নাই, যেমন আছে এমন। তো ভাই কি অবস্থা, ঠিকানা বলেন আপনার।
আমার দোকানের ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ মোটরস, বরিশাল, স্টিমার ঘাট ঢুকতে আমাদের বাম পাশে বিআরটিসি বাস কাউন্টারের অপোজিট।
আজকে কি কি গাড়ি আছে ভাই?
এই এইটা দেখেছেন, দিয়ে শুরু করি। এটা আছে এফজেডএস ভার্সন 3, 2022-এর মডেল, 3D version 3 3D BS4, ঠিক আছে। এটা আপনার চলছে 10,000 সামথিং, আমি এখন পর্যন্ত শিওর জানি না। বাইকটা এখন কিন্তু কোনো কিছুই করা হয় নাই, বাইকটা ধোয়া বাকি আছে, টুকটাক যদি কোনো সার্ভিস বাকি থাকে সেগুলো আমরা করবো, তারপরে আসলে ডিসপ্লে আসবে। আর বাইকটার মেজর কাজ তো নাই কিছু, এটা তো দাম নিয়ে এখন লুকোচুরি কিছুই নেই। 2,10,000 টাকা পড়বে, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট করা আছে, যে কোনো সময় নাম্বার মানে নাম পরিবর্তন করে নেওয়া যাবে,
ঝালকাঠির নাম্বার করো।
ঝালকাঠির নাম্বার, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আছে একটা টিভিএস মেট্রো, ঠিক আছে।
টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো বাইকটা চলছে কত কিলোমিটার একটু দেখাই, 25,605 কিলোমিটার, ঠিক আছে, 25,605 কিলোমিটার। এটা জেনুইন মাইলেজের বাইক। এটা আপনার রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা আপনার হ্যাঁ এটা 80,000 টাকা ফিক্সড, 80,000 টাকা।
কততে দিচ্ছেন? কততে দিচ্ছেন? ঈদের বাজার, দামাদামির কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস।
না অত টাইম ওয়েস্ট করবো না, ফিক্সড প্রাইসেই বলবো। তারপরে আছে আপনার ওইটা সোল্ড আউট, ওরা এখন পর্যন্ত মানে ডেলিভারি নেয় নাই, এই জন্য বাইকটা এখন আছে এখানে।
ওইটা দেখাবেন না? Sold out.
তারপরে আছে একটা বাজাজ ডিসকভার 100 সিসি, ঠিক আছে।
আর একটা এটা হচ্ছে ডিসকভার 100 সিসি,
এটা আপনার 18 model, 18 registration, digital plate, smart card complete করা, বরিশাল মেট্রোর নাম্বার। এটার দাম পড়বে 75,000 টাকা, ঠিক আছে।
মাত্র 75,000 টাকা।
এই বাইকটা 26,000 সামথিং কিন্তু চলছে, 26,000 সামথিং। এটা মালিকানা বদলি যে কোনো সময় করে নিয়ে যেতে পারবেন, ফাইল বিএটিতে রেডি করা আছে, ঠিক আছে।
এরপর আসছে হচ্ছে একটা pulsar,
pulsar আছে 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, ঠিক আছে। 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, এই পালসারটা পাবে আপনার 1 লাখ টাকা, বরাবর 1 লাখ। তারপর আছে একটা আপনার 18 pulsar, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, এই দেখতে পারবে 1,15,000 টাকা। এটা রেজিস্ট্রেশন করা আছে, Barishal metro, digital plate, smart card complete করা। আর এই বাইকটার যে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সেটাও কমপ্লিট করা। ডিজিটাল প্লেট যখন লাগাই দিয়ে গেছে তখন ওই যে বিআরটিতে স্ক্যানে ধরে না, এই জন্য আবার ওইটা রিটার্ন করছে, ওইটা আসছে, এখন আমি লাগাই দিলেই হয়। তারপর আছে একটা 23-এর মডেল, এখন বাইক যা আছে এগুলো সব 23-এর। 23-এর মডেল, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করে দিতে পারবেন। বাইকটা চলছে 6,000 কিলো, ঠিক আছে। বাইকের হয়েছে বাইকের সাথে সুজুকি হায়াতি, 22-এর গেট পাস, 23-এর শেষের দিকে পারচেস বাইকটা, ঠিক আছে।
সুজুকি হায়াতি,
আর কি বাইকের চাবি দুইটাই আছে, একটা ব্যবহার করছে আর একটা এখন কিন্তু ইনটেক, একবারে যে একদম ইনটেক, এটা এখন পর্যন্ত খোলেই না, ঠিক আছে।
এটা দিতেছেন
এই বাইকটার দাম হচ্ছে আপনার 75,000 টাকা ফিক্সড, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করে দিতে পারবেন, যে কোনো জায়গায় নাম্বার করে দিতে পারবেন, ঠিক আছে।
যে কোনো জেলায় কাগজ করতে পারবে। এই দিকে আছে হচ্ছে পালসার, টিভিএস রাইডার,
পালসার আছে, ইগনিটর আছে, টিভিএস রাইডার আছে, ওই দেখেন সামনে, ওই দেখেন সামনে ভাই গাড়ি ভরে রয়েছে, গাড়ি উড়ে দেখাচ্ছে।
সবগুলো হচ্ছে 23-এর গাড়ি। গাড়ি আসতেছে, কাজ করতেছে, উঠে দিতেছে। অনেক সময় ধুইতেও পারতেছে না, ঈদের বাজার একদম
হ্যাঁ, বাইরে বাইরে অবস্থা গাড়ি দেখাই দিচ্ছি, বাইরে ওই নিচে যেগুলো নামার অবস্থা আছে ওগুলোর দাম এমনিতেও একটু কম থাকে, কারণ নিচ থেকে গাড়ি নিয়ে গেলে ওনার এমনিতেই আমি কমে দিয়ে দিতেছি।
আসতেছে, গাড়ি দেখাইতেছে, বিক্রি হয়ে যাচ্ছে।
আর নিচের গাড়িগুলো এক হিসেবে পাইকারির মতো নিতেছে, যে যেই টাকায় কিনছি তার দেখা গেছে 500-1000 টাকা প্রফিট গাড়ি নিচ থেকে সাইডে দিতেছে, ঠিক আছে।
আচ্ছা, টিভিএস রাইডার,
তো এই টিভিএস রাইডার আছে, এটা 23-এর মডেল, 23-এর পার্সেস, 23-এর registration, digital plate smart card complete করা আছে, বরিশাল ম্যাক্সের নাম্বার, ঠিক আছে। বাইকটা চলছে 8000 কিলো,
গাড়িতে কোনো প্রকার কোনো স্কেচ নাই, একদম
স্ক্র্যাচ আছে এই যে এই জায়গায়,
এইটা তো থাকবেই।
ঠিক আছে, এই যে স্ক্র্যাচ আছে, আর এছাড়া কোনো স্ক্র্যাচ।
মূল বডিতে কোনো স্কেচ নাই, মনে হবে মাত্র হচ্ছে একদম নতুন শোরুম থেকে আমি নামাইতেছি এরকম একটা গাড়ি।
এই বাইকটার দাম দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর purchase, smart card digital plate complete করা আছে, 1,25,000 টাকা।
23-এর মাত্র 1,25,000 টাকায়।
আর আমাদের প্রত্যেকটা bike কিন্তু ন্যূনতম 3 মাস, সর্বোচ্চ 36 মাসের ইএমআই ফ্যাসিলিটি পাবেন। সিটি আর ব্র্যাক ব্যাংক ব্যতীত যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আমাদের কাছে, হ্যাঁ
সিটি এবং ব্র্যাক ব্যাংক ব্যতীত 3 থেকে 6 মাসের ইএমআই সুযোগ, খুবই ভালো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপর আছে হচ্ছে একটা ইগনিটর, হিরো ইগনিটর,
হিরো ইগনিটর আছে, এটা হচ্ছে আপনার 22-এর গেট পাস, 24-এর পারচেস, 22-এর গেট পাস, 24-এর পারচেস।
22-এর গেট পাস, 24-এর পারচেস।
বাইকটার কন্ডিশন খুব সুন্দর আছে, কোনো দাগ নাই, দাগ আছে এদিকে আমি একটু দেখাই, এই যে দেখেন, ওই যে দেখেন, দেখা যায় ক্যামেরায়, এই যে দাগ আছে, ঠিক আছে।
এইটাও একদম হ্যাঁ রাইডারের মতন, এইটাও মোটামুটি একদমই নতুন বলা যায়।
এটা মোটামুটি না, এটা চাবি দেখাই, এই দেখেন চাবি দুইটা, ঠিক আছে, একদম ফ্রেশ।
24-এর পারচেস, নতুন গাড়ি বলা যায়।
24-এর পারচেস, বাইকটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করানো যাবে। এটার দাম হচ্ছে 95,000 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল। ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে একদম ফিক্সড। তারপরে আছে একটা পালসার, এটা 22-এর গেট পাস, 23-এর পারচেস, 22-এর গেট পাস, 23-এর পারচেস।
পালসার
এই বাইকটা 8800 কিলোমিটার চলছে, এটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে। বাইকটা যে কোনো দেশে মানে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাইতে পারবেন। বাইকটার ইঞ্জিন কন্ডিশন দেখেন।
কুরিয়ারের সুবিধা আছে, আপনার যদি কোনো চয়েস হয় যে কোনো গাড়ি, এটা পাঠাই দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়ি দিয়ে থাকি।
ভাই হচ্ছে খুব ব্যস্ত আজকে, এই জন্য যত তাড়াতাড়ি ভিডিও শেষ করতে পারে এই জন্য খুব দ্রুত কথা বলতেছে।
হ্যাঁ, কুরিয়ারে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে bike নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানে ভিডিও কলে bike দেখার পরে যদি সব ঠিকঠাক থাকে, কাগজপাতি আপনার সব ঠিক মনে হয়, তখন আমরা বাইকের জন্য একটা, হ্যাঁ, আমরা বাইকের জন্য একটা বায়না নেই, বায়না নিলে তারপরে দেখা গেছে আমরা বাইকটা সুন্দর মতন প্যাকিং করে রেডি করে কুরিয়ারে বাইকটা দিয়ে দিই।
স্ক্রিনে যেই নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ।
এখন বায়না যদি আপনি 5,000 টাকা করেন, বাইকের দাম ধরেন 1,10,000 টাকা, এখন 1,05,000 টাকা কীভাবে দিবেন? এটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে। আপনি যখন বাইকটা কুরিয়ার থেকে নেবেন তখন আপনি বাইকের ওই 1,05,000 টাকা দিয়ে বাইকটা নিয়ে যেতে পারবেন। এখন আমি গাড়ি আপনাদের দেখাইছি একরকম, আমি কুরিয়ারে পাঠাইছি গাড়ি আরেক রকম, এখন আপনার গাড়ি পছন্দ হইল না, এখন কি করবেন? আপনার গাড়ি নেওয়ার দরকার নেই, গাড়ি রিটার্ন আসবে, আপনার যে বায়না টাকা রিটার্ন চলে যাবে, ঠিক আছে। এখন আপনার যেইভাবে দেওয়ার সেইভাবেই দিছি, আপনার যে রিকোয়ারমেন্ট সেইভাবেই গেছে। ইচ্ছাকৃতভাবে যদি আপনি bike রিসিভ না করেন সেই ক্ষেত্রে কিন্তু টাকা রিটার্ন দিব না, ঠিক আছে।
এই জায়গায় হচ্ছে বিসমিল্লাহ মোটরস অনেক দিন যাবৎ এই সুনামটা রক্ষা করতেছে।
ইচ্ছাকৃতভাবে bike রিটার্ন করা যাবে না। হ্যাঁ,
আশা রাখি আগামী দিনগুলোতে এই সুনামটা বজায় রাখবে।
ইনশাল্লাহ।
সিয়াম ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনার ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে বরিশাল সদর, স্টিমার ঘাট, বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে। ওই দেখেন বিআরটিসি বাস কাউন্টার, বুঝলেন? ওই দেখেন, ঠিক আছে।
ওই যে দেখা যাইতেছে, তো 3 থেকে 6 মাসের ইএমআই সুবিধা আছে, আপনারা যে কেউ হচ্ছে এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।